হাই বন্ধুরা, welcome to my new mini vlog. তেরোই ডিসেম্বর আমার পিসির চল্লিশতম বিবাহবার্ষিকী উপলক্ষে আমাদের পিসির বাড়িতে নেমন্তন্ন ছিল, কিন্তু আমার বরের ছুটি না থাকায় ও আমাদের সাথে যেতে পারে না। তাই আমি মা বাবার সাথে পিসি বাড়ি যাব বলে আর পিসিকে একটা ছোট্ট সারপ্রাইজ দেবো বলে পিসির জন্য একটা কেক নিজের হাতে বানিয়ে নিয়ে যাই। খুব এক্সাইটেড ছিলাম সবার সাথে অনেক দিন পর দেখা হবে বলে। ওখানে যাবার পর সবার প্রথমে গরম গরম লুচি আর ঘুগনি দিয়ে সকালের ব্রেকফাস্ট সারি। তারপর দুপুরের খাবারের তোড়জোড় হতে থাকে। ওই দিন আমার বাবাও নিজের হাতে মাংস রান্না করছিল, আমরা সবাই খুব মজা করছিলাম। তারপর দুপুরে সবাই হৈ হৈ করে মধ্যাহ্ন ভোজন করার পর হালকা একটু আড্ডার পরে সন্ধ্যাবেলায় পিসি পিসেমশাই খুব আনন্দ করে কেকটা কাটার পর আমরা সবাই মিলে একটু চা সেবন করে সবাইকে টাটা বলে বাড়ি চলে আসি। Thank you.